তো এটা নিকো পার্কের সেকেন্ড পার্টটা। দেখো আমার ছেলে একটা ছোটো মতো একটা রাইডে উঠেছে আর খুব এনজয় করছে ও। ওদেরই তো এনজয় করার সময়, আমরা আর কি ওদের বায়না শুনেই তো নিকো পার্কটাকে যাওয়া আর কি। আমার সেরকম একটা খুব একটা বেশি ভালো লাগে না নিকো পার্কে। তো ওর চড়া হয়ে যাওয়ার পর এবার দেখো আমরা একটা উঠেছি Moon racker বলে একটা রাইডে। মুন র্যাকারে উঠে দাঁত আর বন্ধই হচ্ছে না, দাঁত খুলেই রয়েছে সমানে। এমনি ভয় ভয় লাগছিলো অল্প অল্প, খুব একটা বেশি ভয় না, এগুলোতে আমার চড়া অভ্যেস আছে, তবু অল্প অল্প ভয় করছিলো আর কি। অনেক বছর পরে চড়ছি তো। তো দেখো অন্ধকার একটা গ্লোবের মধ্যে ঢুকে পড়েছি। এরপরে আর মোবাইলটাকে ধরে রাখা যাচ্ছিলো না, এরপরে বন্ধ করে দিতেই হয়েছিল আর কি। বেশ মোটামুটি এনজয় হয়েছে আর কি, মানে 6.5 থেকে 7 আউট অফ 10 আমাদের মানে ঘোরার ইয়েটা ছিল আর কি, মানে মার্কিংটা। তো দেখো আমি কি যেন বক বক করে যাচ্ছি পিছন থেকেই, সবে তখন সবে বসেছি, এই ক্লিপটা আগে দেওয়ার দরকার ছিল আর পরে চলে গেছে। এই দেখো একটু ফটো টটো তুলে নিলাম, কি যেন একটা বলছি আবার মেয়েকে। তো এইবার আমার ছেলে মেয়ে একটা, এটার নামটি যেন বেলুন ফুলিয়ে ফুলিয়ে ফোলা ফোলা বেলুনের উপর জাম্প করে না, ওইগুলোতে ছেলে মেয়ে দুজনেই উঠেছে। ওই দেখো মেয়ে আর মেয়ে বসে আছে ছেলের জন্য যে ভাই কখন আসবে। এবার দুজনে স্টার্ট করছে স্লাইড করা। মেয়ে স্লাইড করে চলে গেল। এই দেখো এবার ছেলে বসে আছে, ভয় পাচ্ছে, নামবো কি নামবো না, নামবো কি নামবো না ভাবছে। তারপরে অবশ্যই নামবে ও, কিন্তু একটু প্রথম দিকে ছোটো তো, প্রথমে একটু ভয় পাচ্ছিলো আর কি ও। এই আবার উঠে যাওয়ার চেষ্টা করছে, এই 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 মনে সাহস জুগিয়ে নেমে পড়েছে। এবার দেখো আমরা নিকো পার্ক থেকে ফিরে গেছি বাড়িতে। এবার আমাদের বাড়ির রাস্তার ওখানে মানে কিছুটা 2-3 মিনিট দূরত্বে হাঁটছি, মানে হেঁটে হেঁটে বাড়ি পৌঁছচ্ছি আর কি। দোকানে কিছু কেনার ছিল, ওইগুলো কিনে নিয়েছি, মুড়ি আর কিছু ক্রিম টিম কেনার ছিল কিনে নিয়েছি। দেখো স্টাইল দেখো, মাথায় হুডির টুপিটা রয়েছে কিন্তু চেন আটকায়নি, স্টাইল একেই বলে। তো বাড়ি ফিরে রাতে ডিনার করছি। দেখো ভাত, পনিরের তরকারি, ডিমের ঝোল, আলু ছাড়া, তাড়াতাড়ি করার জন্য আর কি, আর ডাল। ডালটা কোথায় গেল? এই ডাল আয়, এই দেখো ডাল এসে গেছে, ডাল টমেটো দিয়ে। তো মেয়েকে তুলতে বলেছিলাম বলে দেখো মেয়ে কীভাবে যেন ক্লিপটা তুলেছে, উল্টো টাইপের হয়েছে। তো আজকের মতো টাটা।